বন্ধুরা, এটা হলো সোনামনির বাড়ি, আর এদিকে আমাদের সোনামনিরা তো তাদের বাড়ি চলে এসেছে। তাহলে চলো দেখি বন্ধুরা আজকের গল্পে কি হয়। বা বাড়িতে এসে একটুখানি বসার জো নেই, দেখেছো তো? এই আসলাম আর এখনই কত কাজ, বাড়িটার কি অবস্থা। এই যে বাড়িতে না থাকলে এই হয়, বাড়িতে এসে সব কাজ একবারে পড়ে, উফ ভালো লাগে না। না, বাচ্চাদের জামা প্যান্টগুলো গুছিয়ে ফেলেছি, এবার আমার এই শাড়িগুলো তাকে তুলে রাখলেই হবে। কালকে সকালে উঠে কাচবো, এখন আর কাচবো না, শরীরটা আর ভালো লাগছে না। আর ও রূপার বাবা, বলি তোমার সব কিছু মোছা টোছা হলো?
আরে হ্যাঁ হ্যাঁ সোনা, মোটামুটি তো আমার এদিকটা পরিষ্কার করা হয়ে গেছে। জানো না চেয়ারগুলো, তারপরে সব কটা জিনিসেই কেমন ধুলো ধুলো জমেছিল, সব সাফ করে দিলাম। আর বলি শোনো না, তুমি কিন্তু এগুলো কালকে একদম ভালো করে কাচাকুচি করে তারপরে তুলে রেখো, বুঝলে তো? আর না হলে আমি কাজ থেকে আসার পরেই তুমি কাচাকুচি করো, একা একা তুমি পারবে না।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি মোটামুটি কাচাকুচি করে নেব। আর যদি না পারি তাহলে ওই পাশের বাড়ি একটা মেয়ে আছে না, ও আবার কত সুন্দর কাচাকুচি করে বুঝলে তো। সেই এক গামলা না দু গামলা জামা কাপড় কেচে দিয়ে যাবে বলে 50 টাকা। ওদিকে তো ওই ওই সেন বাড়ির মহিলাটাও তো দেখি কত সুন্দর কাচায়, ভাবছি ওকেই দিয়ে দেবো, আমার আর ভালো লাগছে না। না তাড়াতাড়ি করে এগুলো গুছাই। আর শোনো না, বলি রাতে কি খাবে?
আরে শোনা শোনো, তুমি তাহলে একটু সিম্পল কিছু ওই ভাতে ভাত কিছু বা কোনো কিছু করে দিও, বেশি কিছু করতে হবে না, রাত তো হয়ে গেল। আর তোমার যদি অসুবিধা হয় তাহলে বলো, আমি বাজারে যাব, গিয়ে কিনে টিনে নিয়ে আসি নাকি?
না, এত রাতে বাজার যাওয়ার দরকার নেই, কি পাবে গিয়ে, দরকার নেই দরকার নেই। আমি কিছু একটা এক কাজ করি, শোনো না, প্রেশার কুকারে আমি ভাতটা বসিয়ে দিই, আর এই রাতটুকু তো আলু শুদ্ধ আর বাচ্চাদের ডিম ভাজা করে দেবো, কি বলো?
আচ্ছা আচ্ছা শোনো, তাই করো তাহলে। ঠিক আছে, তাহলে তুমি যখন এইগুলো কাজগুলো করছো, আমি তাহলে যাই গিয়ে নয় প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিই।
আচ্ছা আচ্ছা তুমি যাও, আর আমি শোনো না, এগুলো করার পরে আমাকে আবার ঘরটা মুছতে হবে। যাও যাও তুমি যাও, প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিও। আর শোনো, বেশি আলু দিও না, ওই 5-6টা দিও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আবার কালকে সকালে উঠে কাজ বাজ শুরু আছে। না যাই তাড়াতাড়ি করে। না তাড়াতাড়ি করে যাই, ভাতটা বসিয়ে দিই। সোনার এমনিতে শরীরটা ভালো না, আর বাচ্চা কাচ্চাগুলোরও খিদে পেয়ে যাবে। কই দেখি তো, ও বাবা, এ সবজির ঝুড়ি তো পুরো খালি। এখানে তো দেখি একটা লঙ্কা আর আলু। হ্যাঁ হ্যাঁ, যাবার আগে তো আমি বাজারও করিনি, আমার মনে আছে। কিন্তু না, যাই সোনাকে গিয়ে বলি, আর আমি বাজারটা করেই নিয়ে আসি একেবারে, তাহলে আর কালকে সকালে সোনার কোথাও যেতে হবে না, আমিই করে দিয়ে যাই বাজারটা।
হলো রূপার বাবা, তুমি চলে আসলে যে, ভাতটা বসাও।
আরে হ্যাঁ হ্যাঁ বসাবো তো, কিন্তু ওদিকে সবজির ঝুড়িতে একদম খালি, শুধু একটা লঙ্কা আর আলু পড়ে রয়েছে। আলুও তো না মনে হচ্ছে, আদা পড়ে রয়েছে। তাহলে কি করে করি বলো তো? আচ্ছা শোনো না, তুমি এগুলো গোছাও, আমি তাহলে বাজারটা ঝট করে গিয়ে করে আসি, বুঝলে তো? আর বেশি তো রাত হয়নি, সবে তো মাত্র বাজে 8টা, তাই এখনই তো ভালো সবজি টবজি পাবো। যাই তাহলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাই যাও।
আচ্ছা তাহলে আমি যাই, না সবজি ঝুড়িটা নিয়ে যাই। শোনা তাহলে আমি স্কুটিটা নিয়ে বেরিয়ে গেলাম, তাড়াতাড়ি করে যাই।
না না, এই তো সব কটা শাড়ি গোছানো হয়ে গেছে, ভালোই লাগছে না। বোনটা ছিল বাড়িতে, ও নেই। আর কটা দিন বাপের বাড়ি থেকে কাটিয়ে আসার পরে আমার আর ভালোই লাগছে না, কেমন একা একা লাগছে। না, অপুটাকে ফোন করতে হবে, ফোন করে বলতে হবে যত তাড়াতাড়ি পারে ও যেন এখানে তাড়াতাড়ি করে বাড়িটা করে নেয়। আমার একা থাকতেই ভালো লাগে না। উফ, কি যে করি। না, এখন এসব ভাবলে হবে না, বাচ্চাগুলোর খিদে পেয়ে যাবে। ওর বাবা আবার গেছে বাজারে। আমি এইগুলো গুছিয়ে নিয়েছি, এবার আমি সুন্দর করে এই বাসন টাসনগুলো মেজে ফেলি। কতদিন ধরে তো হয় না বাসন টাসন মাজা, একেবারে বাসনগুলো নোংরা হয়ে রয়েছে। আমার শ্যামলীও তো বাড়িতে নেই। না, কালকে সকালেই নিয়ে আসবো গরু দুটোকে, এখন আর নিয়ে আসতে যাবো না রাত্রেবেলা।
ও আন্টি, আন্টি কি গো তোমরা বাড়ি এসছো? বাবা, তোমাকে আমি সেই কখন থেকে ডাকছিলাম, আমি দোকানে ছিলাম আর তোমাদের দেখলাম যে তোমরা বাড়িতে আসছো, তুমি তো শুনতেই পাওনি। তা ভালো আছো তো তুমি?
ও তাই নাকি গুনগুন, আয় আয়, আমি শুনতেই পাইনি রে, এত দেখিস না গাড়ি ঘোড়ার এত আওয়াজ শুনতেই পাইনি। তুই কোথায় ছিলি?
আরে আমি তো ওই পাড়ার দোকানে আমি ওই যে খাবার কিনছিলাম, তখন দেখলাম তোমরা সবাই আসছিলে। তো সবাই ভালো আছো তো তোমরা? আর রূপা দিদি, নেহা দিদি, রূপ কেমন আছে?
আরে হ্যাঁ হ্যাঁ, ভালো আছে ভালো আছে। আর তোর মা কেমন আছে? তোর মা আসলো না?
আরে হ্যাঁ হ্যাঁ, মা তো আসছে, আমার পিছনে পিছনে আসছিল মা। ওই যে শ্যামলী, বুঝলে তো, ওদেরকে তো নিয়ে আসছে, কারণ তোমার শ্যামলী তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়াই করছে না, খালি ডাকাডাকি করছিল জানো। এর জন্য মা বললো যে না, রাত্রেবেলাতেই দিয়ে আসি, তোমরা যখন এসছো তাই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যা তুই ওপরে গিয়ে গল্প কর, ওই যে রূপা দিদি, নেহা দিদি সবাই আছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও রূপা দিদি, নেহা দিদি, কি গো তোমরা কেমন আছো? রূপা দিদি, কি গো তোমরা কেমন আছো? আর কেমন কাটালে মামা বাড়ি? আরে হ্যাঁ রে গুনগুন, খুব মজা হয়েছে। তুই বস, আজকে তুই আমাদের বাড়িতেই থাক, অনেক গল্প আছে, শেষ হবে না। আমাদের মামা বাড়িতে তো খুব মজা হয়েছে জানিস, আমরা রথে কত মজা করেছি। তুই কিভাবে কাটালি এখানে? আরে হ্যাঁ হ্যাঁ, আমিও তো মজা করেছি, কিন্তু আমার অনেক মন খারাপ হচ্ছিল, তোমরা কেউই নেই, আমি কার সাথে খেলতাম বলো তো? যাক তোমরা চলে এসো, আজকে তো আমরা অনেক গল্প করব। হ্যাঁ হ্যাঁ বস, বলবি আন্টিকে আজকে তুই আমাদের বাড়িতেই থাকবি, অনেক গল্প করব। আরে আমার তো গল্প শেষই হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জানো গুনগুন দিদি, আমার দিদুন আমাকে 500 টাকা দিয়েছে। ওই 500 টাকা দিয়ে তোমাকে অনেক চকলেট খাওয়াবো, ফুচকা খাওয়াবো। আমরা একদিন ঘুরতে যাবো সবাই মিলে, ঠিক আছে তো? তুমি যাবে তো?
আরে হ্যাঁ রে রূপ, আমিও যাব, অনেক মজা হবে। কিন্তু তোদের সাথে যদি আমি যেতে পারতাম তোর মামার বাড়ি কত ভালো হতো বলতো। যাক যাক, আমরা এইবার যাব, কি বল, ঠিক আছে তো? এইবার অনেক মজা করব, তারপরে অনেক কিছু খাবো, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে, বসো বসো, আমরা সবাই মিলে গল্প করি।
হ্যাঁ রে গুনগুন, বস বস, অনেক গল্প আছে। আমি তো এই প্রথমবার রূপাদের মামা বাড়িতে গেলাম, সত্যি বলতে এত ভালো না সবাই, আমরা অনেক মজা করেছি, খুব মজা হয়েছে আমাদের। তারপরে কত জায়গায় ঘুরতে গেছি, রথ টেনেছি, পাঁপড় ভাজা, জিলিপি ভাজা, জিলিপি কত কিছু খেয়েছি, দেখেছিস তো? আমি তো আনন্দের চোটে কথাই বলতে পারছি না, সব কথা আমার গুলিয়ে যাচ্ছে। তুই বস বস, সব গল্প করবো। ভালোই হয়েছে বাবা, তোমরা যা বলছো এখন তো আমারই এই আনন্দ হচ্ছে। আমি যদি যেতে পারতাম অনেক ভালো হতো। যাক যাক, তোমরা গল্পগুলো বলো, আমি শুনি।
আরে সোনা, কি গো কেমন আছো? এই দেখো তোমার শ্যামলী আর ধবলিকে নিয়ে চলে এসেছি আমি। এ তা বলো কেমন আছো? হ্যাঁ, আর কতদিন তোমাকে দেখি না। আর আমার শ্যামলী ধবলি ওরা কেমন আছে? আরে হ্যাঁ হ্যাঁ ভালো তো আছি আমি, কিন্তু তোমার শ্যামলী ধবলি তো তোমাকে ছাড়া খেতেই চাইছিল না, তাই তো নিয়ে এসেছি। এক কাজ করি, দাঁড়াও, ওদেরকে আগে গোয়াল ঘরে বেঁধে দিয়ে আসি, বুঝলে তো? তোমাকে আর যেতে হবে না, তারপরে এসে গল্প করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে। আচ্ছা আচ্ছা যাই। এই চল চল শ্যামলী ধবলি। তো যাক বাবা, বাড়ির গরু বাড়িতে চলে এসছে। এতদিন আমার বাড়িতে ছিল, বেচারা কত কষ্টেই না ছিল, খালি খেতেই চাইতো না। না ভালোই হয়েছে, এই নে এবার তোদের বাড়িতে তোরা চলে এসেছিস, এবার তোদের খাবারটা দিয়ে দিই, এবার তোরা একটু ভালো করে খা। খাবারটা দিয়ে দিই, এই তো এটাকেও দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার তোরা খাওয়া দাওয়া কর, আমি যাই গল্পটা শুনে আসি। বাবা কতদিন পরে শোনায় এসছে, আমি তো গল্পই করতে পারছিলাম না এতদিন ধরে, তাড়াতাড়ি করে যাই। সীতাদি বসো বসো। হ্যাঁ হ্যাঁ এই তো বসি বসি। তা বলো বাপের বাড়ি গিয়ে কেমন মজা করলে, কেমন কাটালে? আরে সেটা আর বলতে, বাপের বাড়ি গেলে তো এমনিতেই মজা হয় তাই না? আর সবাই তার মধ্যে জানো আমার ওই মেজো বোন অপু, ওর বর এসছে, তো আমরা রথ টথ টানলাম, কি মজা যে হলো কি বলবো। আরে হ্যাঁ হ্যাঁ ভালোই করেছো, এর জন্য তো আমি আসলাম একটু গল্প শুনতে। কতদিন তোমার সাথে দেখা হয় না, গল্প করি না, ভালো লাগে না কি বলো তো? যাক ভালোই করেছো। তা বলো তুমি কেমন আছো? আরে হ্যাঁ হ্যাঁ আমি তো ভালোই আছি, কিন্তু এইবার জানো রথে না তো আমার ভালোই লাগছিল না, কারণ প্রতিবার তো জানো তোমাদের সাথে যাই, এইবার তোমরা তো ছিলেই না। এদিকে মা মেয়ে দুজনে একা একা ঘুরতে ভালো লাগে নাকি? তাও মেয়েটা বায়না করলো বছরে একটা দিন না গেলে হয়, তাই মেয়েটাকে নিয়ে গেলাম, একটু রথ টানলাম। তারপরে জানো তো এইবার আমাদের রথতলায় কিন্তু রথটা বেশ বড় হয়েছিল, আর অনেকগুলোই রথ এসেছিলো দেখলাম। তারপরে একটু মেলায় গেলাম, মেয়েটাকে একটু জিলিপি পাঁপড় ভাজা কিনে দিলাম, তারপরে খেয়ে দিয়ে চলে এসেছি। আর কি, তোমরা থাকলে না আরও বেশি মজা হতো। তা তুমি বলো তুমি কেমন কাটালে? আরে হ্যাঁ হ্যাঁ আমরাও মজা করেছি বেশ। এইবার তো আমাদের বাড়ির ওখান থেকে রথ ছেড়েছে, সবাই মিলে রথে করে গেলাম, কত যে মজা হয়েছে। বাচ্চাগুলো তো একেবারে রথের ওপরে উঠে গেছিলো, আর আমরা তো সব হেঁটে হেঁটে গেলাম। তারপরে মেলাতে ঢুকলাম, জিলিপি পাঁপড় ভাজা সবাই মিলে খেলাম, আর ভালোই মোটামুটি অনেক জায়গায় ঘোরাঘুরি হয়েছে। তারপরে আর কি, তারপরে চলে আসলাম বাড়িতে। আর ওদিকে অপুও বাড়ি চলে আসলো। আর কিছুদিন পরে তো অপু আমার এখানেই তো জায়গা করেছে, তোমার বাড়ি করছে তো।
ও ভালোই হবে তাহলে, তোমার তো বেশ ভালোই। আর এমনিতেও তো তুমি একা থাকতে পারো না, আর বোন টোন একসাথে কাছে থাকলে বেশ ভালোই হয়, কি বলো? যাক ভালোই হয়েছে। না গো এবার তাহলে উঠি, অনেক তো রাত হলো। তা বলি সোনা, খাবার দাবার কি করেছো নাকি? না হলে এক কাজ করি, আজকে বাড়িতে না একটু ভাত আর একটু হচ্ছে চিকেন করেছিলাম, মেয়েটা কতদিন ধরে বায়না করছিল, তা তোমাদের দিয়ে যাই নাকি? আর রান্না বান্না করতে হবে না, রাত্রেবেলা এতটা জার্নি করে এসেছো। না না বসো বসো, এখন আর যেতে হবে না, পরে যেও। ওই যে রূপার বাবাকে তো বাজারে পাঠালাম, ওই তো এখনই তো উনি আসলে রান্নাটা বসাবো। তুমিও আর গুনগুনও এখানে থাকুক না, খাওয়া দাওয়া করে যেও। আরে না না, দেখেছো তো তুমি কেমন, আমি যখন বাপের বাড়ি থেকে আসি তুমি নিজে আমার বাড়িতে খাবার পাঠিয়ে দাও, আর আজকে আমি একটু বললাম তা না, তুমি সব কিছুতেই না না করো। তা বলি শোনো না, আমি নিয়ে আসি খাবারটা? আরে না না রীতাদি, তুমি অত চিন্তা করো না, আমি জানোই তো এক গ্যাসে ভাত বসাবো, এক গ্যাসে তরকারি, ব্যাস হয়ে যাবে। তোমরা বসো, আমি না একটু গল্পই করি। আর জানো না এতটা জার্নি করে এসেছি না, শরীরটা আর ভালোই লাগছে না, তারপরে আবার কাচা কুচি জামা কাপড়, জানোই তো এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে কী কষ্টটাই না হয়। আরে হ্যাঁ হ্যাঁ তা তো জানো, আমি তো কতটা দিন ধরে বাপের বাড়ি যেতে পারি না, ওই আমার বরটাও আসে না, সেই কাজে গেছে তো কাজেই গেছে, ছুটিও আর পায় না, আমারও আর যাওয়া হয় না। মেয়েটা তো কতদিন ধরে বায়না করছিল। শোনো না, এইবার না ভাবছিলাম যে আমরা একটা জায়গায় না ঘুরতে যাব, তোমরা যাবে নাকি? সবাই মিলে গেলে বেশ ভালোই হয়, বছরে তো কোথাওই ঘুরতে যাই না, এইবার ভাবছি ওই পুরী টুরি দিয়ে একটু ঘুরে টুরে আসবো। হ্যাঁ হ্যাঁ রীতাদি, আমিও ভাবছিলাম কোথাও যাব, কিন্তু কি বলো তো আমাদের রূপার বাবা একা একা না ভয় পায়, যদি আমাদের সবাইকে নিয়ে যাবে, নতুন জায়গা, কোথায় না কোথায় যায়, চেনাশোনা তো না, চেনাশোনা যদি কেউ থাকে তাহলে না একটু সুবিধা হয়। তোমরা বলো, তোমরা যদি যেও, তোমরা গেলে আমরাও যাব, ঠিক আছে? আচ্ছা ওর বাবা আসুক কাজ থেকে, তারপরে বলবো ওখানে, তাহলে আমরা সবাই মিলে যাব, কি বলো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই করবো তাহলে। রীতাদি দাঁড়াও দাঁড়াও, পরে যাবে। ভালো কথা, মা তো জানো আমাদের বাড়ির ওখানে সেই মা গাছ লাগিয়েছিল, আমাদের বাড়ির গাছের এঁচোড়, তারপরে তোমার হচ্ছে মোচা, কত কিছু হয়েছে, মা তো আমাকে দিয়েও দিয়েছে। তুমি বসো, তোমার জন্য একটা মোচা আর একটা এঁচোড় নিয়ে আসি, তুমি খেয়ে শুধু বলবে আমাদের বাড়ির গাছের হেব্বি ভালো গো। দাঁড়াও দাঁড়াও। না না সোনা, তোমার মা তোমাকে ভালোবেসে দিয়েছে, তুমিই রাখো, আমাকে দিতে হবে না। না না তা বললে কি হয় নাকি, অনেকগুলো দিয়েছে গো, আমার খেয়ালই ছিল না। আমি এদিকে আবার রূপার বাবাকে বললাম সবজি টবজি নেই, তুমি বাজারে যাও, দেখেছো তো? ঠিক আছে তুমি বসো বসো, আমি এক্ষুনি যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি গো সোনা, কি গো, এই তো আমি চলে এসেছি। এই তো সোনা, আমি বাজার করে চলে এসেছি, নাও এবার রান্নাটা বসিয়ে দাও।
বাবা তুমি তো বাজার তুলে নিয়ে এসছো একেবারে।
আরে হ্যাঁ হ্যাঁ, একবারে করে নিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি ওদিকে বাজারটা রেখে আসি, বুঝলে তো?
ঠিক আছে ঠিক আছে।
তো সবজিটা রেখে দিচ্ছি, আর এগুলো তো বার করা হয়ে গেছে, যাই নিয়ে যাই।
এই তো রীতাদি নিয়ে চলে এসেছি, এই যে একটা এঁচোড় আর হচ্ছে মোচা আর একটা লাউ আছে, নাও ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বাবা সবজিগুলো তো একদম টাটকা, বেশ ভালোই হয়েছে। কালকে এঁচোড় রান্না করবো, কি বলো? আরে হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই তো, দেখবে কি ভালো খেতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, কি বলো? না না এখন আর যেতে হবে না, একেবারে থেকে থেকে যাও, আমি রান্না করছি, কি বলো? হ্যাঁ এই গুনগুন, কিরে তুই থাক।
আন্টি আমি তো থাকতেই এসেছি, ভালোই হবে।
না না গুনগুন আজকে থাকতে হবে না, আমরা কালকে আসবো ওখানে, ঠিক আছে তো? আর আজকে অনেক রাত হয়ে গেল। আর শোনো না শোনো, আজকে থাকবো না বুঝলে, অন্যদিন আবার আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
দিদি, নেহা দিদি, আজকে তাহলে আমি যাই, ঠিক আছে তো? মা বলছে যে রাত হয়ে গেছে, টাটা তাহলে। আর রূপ যাই, ঠিক আছে, অন্যদিন আবার গল্প করতে আসবো, টাটা। গুনগুন আবার কালকে আসিস, ঠিক আছে তো?
গুনগুন যা, টাটা, কালকে আসিস কিন্তু।
টাটা।
না যাই তাড়াতাড়ি করে, ভালোই হয়েছে সবজিগুলো নিয়েছি, কালকে গিয়ে সুন্দর করে রান্না করতে পারবো। চল চল গুনগুন তাড়াতাড়ি করে।
ঠিক আছে সোনা, ঠিক আছে, তাহলে এবার রান্নাটা বসিয়ে নাও, আমি কি কোনো সাহায্য টাহায্য করবো নাকি?
আরে না না রূপার বাবা, তুমি গিয়ে একটু বসো, বিশ্রাম করো, এই তো বাজার থেকে আসলে, আমিই করে নেবো খানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে আর বেশি তোর কিছু করতে হবে না, ওই তোমার মন মতো করে করে নিও।
ঠিক আছে ঠিক আছে। ভাতটা তো বসিয়ে দিলাম, এরপরে সবজিগুলো কেটে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, অনেক তো রাত হয়ে গেল। না না তাড়াতাড়ি করে কাটাকুটি করি। বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।